ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, তোমরা মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বলেন, এ মুনাফিকরা, তোমরা ঈমান আনো কামা আমানান নাস, যেভাবে ঈমান আনছেন। নাস মানে কারা? সাহাবা একরামরা। সাহাবা একরাম আজমাইন যেভাবে ঈমান এনেছেন সেভাবে তোমরা ঈমান আনো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বলেন, এ মুনাফিকরা, সাহাবা একরামরা যেভাবে ঈমান এনেছেন তোমরাও যদি সেভাবে ঈমান আনো তাহলে হেদায়েত পাইবা। আর সাহাবা একরামদের মতন যদি ঈমান না আনো তাহলে কখনো কঠিনকালে তোমরা হেদায়েত পাবে না। তাহলে সাহাবা একরাম ঈমান এনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা কদমে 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 মেনেছেন কি মানেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছেন কি বাসেননি? আল্লাহর নবীকে ভালোবেসে সাহাবা একরামরা সাহাবা একরাম হতে পেরেছেন? কথা বলেন, আল্লাহর নবীকে ভালোবাসা ছাড়া সাহাবা একরামরা সাহাবা হতে পেরেছেন? সাহাবার সম্মান মর্যাদা এগুলো কিসের জন্য হয়েছে? আল্লাহর নবীকে ভালোবাসার কারণে। তাহলে সাহাবা একরামরা যেভাবে যেভাবে আল্লাহর নবীকে ভালোবেসে তারা এই সম্মান মর্যাদা করেছেন, আমরাও যদি নবীকে এরকম ভালোবাসতে না পারি এবং সাহাবা একরামদেরকে সম্মান করতে না পারি, তাহলে আমাদের জীবনটা আবু জাহেলের মতনই হবে। কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসা পর্যন্ত একজন প্রকৃত মুমিন হতে পারবে না। আর নবীকে যারা ভালোবাসবে তারা সাহাবা একরামদেরকে মানতে হবে, সাহাবা একরামদের মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী, আমি আপনাকে তামাম পৃথিবীর সবথেকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ ওমর, শুনে নাও, তুমি বলেছো পৃথিবীর সবার থেকে, কিন্তু তোমার থেকে বেশি ভালোবাসবে এটা বলো নাই। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার থেকে বেশি ভালো নবীকে না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী, এখন থেকে আমি আপনাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমার ভালোবাসাটা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গেলাম, আমি হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কাটতেছে, আর সাহাবা একরাম আজমাইন এইরকম ভাবে হাত সকলেই চারিপাশে, মাথার চারিপাশে চুল কাটতেছে, তার এক হাত নিচে সকলেই এরকম হাত দিয়ে আছে।
কেন হাত দিয়ে আছে বলেন? চুল যাতে একটা মাটিতে না পড়ে। প্রত্যেকটি সাহাবা এইরকম চারিপাশে হাত দিয়ে রাখছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুল যাতে কি না পড়ে, মাটিতে না পারে। কেমন ভালোবেসেছেন সাহাবা আকরাম আজমাইন। একজন জান্নাতি প্রাপ্ত সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর নাম বলতে আপনার কষ্ট হয় কেন? আপনি রাস্তা দিয়ে যখন চিল্লান যান, আমি ঘুমাই আমি লাফ দিয়ে উঠি। যখন চরিত্র ফুলের মতন পবিত্র করা, আমি তো ঘুমাই থাকতে পারি না। তা যার চরিত্রের ঘোষণা দিয়েছেন আল্লাহ, যার চরিত্রের ঘোষণা দিয়েছেন সর্বশ্রেষ্ঠ উম্মতের ভিতর উম্মত ঘোষণা দিয়েছেন রাসূল, তাহলে তার চরিত্র সম্পর্কে আপনার স্লোগান দিতে পারবেন না কেন বলেন? এখন বলবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত আসছেন এবং কিয়ামত পর্যন্ত আসবেন, তার ভিতর শ্রেষ্ঠ উম্মতের নাম কি? মাশাআল্লাহ, এখন জোর হয়েছে, এখন জোর হয়েছে। মুসলমান ভাইরা আমার, আমাকে আপনাকে কি হতে হবে? পরিবর্তন হতে হবে। কি হতে হবে? মইরা গেলে দুই ফুটা চোখের পানি ফেলাবে শুধু আপনার বাপ মা, বিশ্বাস করেন, তারপরে আপনার কবরে গিয়ে খোঁজ নেবে না, কেউ আপনার খোঁজ নেবে না। ওইখানে গিয়ে আপনি যত আকাম কুকাম করেছেন, অবশ্যই আপনাকে এর প্রতিশোধ, এর জবাবদিহিতা আপনাকে করতে হবে। আপনি দুনিয়ার জমিনে নেতার পিছনে এত ঘুরছেন, আমি আপনাকে আহ্বান করছি, ঘোরাটা কোনো অপরাধ নয়। তবে আল্লাহ তাআলার যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসৃত পথ আমাদেরকে যে বাতায় দিয়ে গেছেন, এর পথে একটু সময় ব্যয় করেন না ভাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, আয়েশা আজকে কি বার? আজকে কি বার? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা আজকে তো সোমবার। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বারে মারা গেছেন? বলে সোমবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় শুয়ে আছেন, একদম মুমূর্ষু অবস্থা হয়ে গেছেন। মৃত্যুর আগ মুহূর্তে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আয়েশা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে মৃত্যুবরণ করেছেন? বলে সোমবার। আয়েশা আজকে কি বার? বলে সোমবার। তা যখন সোমবারের কথা শুনেছেন, অসুস্থ বটে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন, আহারে আজকে মাগরিবের আগে যদি আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যেতেন, তাহলে নবীর সাথে মৃত্যুর দিন তারিখটা ঠিক থাকতো। সুবহানাল্লাহ। কতটুকু ভালোবাসলে এতটুকু অনুভব করতে পারে। আমার নেতা মারা গেছে কবে? মঙ্গলবার। আহারে আজকে যদি আমার মৃত্যু হইতো, এই চিন্তা কেউ করে? কথা কয় না, কেউ পাইছে না, আজ পর্যন্ত আমি পাইনি। ঠিক আছে, নেতার কাছে শুধু মাল পর্যন্তই শেষ, তারপরে তোমাকে আমি চিনি না।
বোঝেন নাই? কিন্তু যারা নেতা মেনে গেছেন তাদেরকে আমাদের কি করতে হবে? অনুসরণ করতে হবে। তারা কি আর কারা? সাহাবা একরাম আজমাইন। তো সাহাবা একরাম আজমাইন কে আমরা কি ভালোবাসতে পারবো কি পারবো না ভাই? অবশ্যই সাহাবা একরাম সত্যের মাপকাঠি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবিকান নুজুম, আসহাবিকান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবা একরামরা হলো নক্ষত্র তুল্য। সুবহানাল্লাহ, প্রত্যেকটা সাহাবা একরাম নক্ষত্র তুল্য। তবে আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যদি তোমরা তাদের কাউকে একজনকে অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা ওই রোনালদো, মেসি, নেইমারকে যদি অনুসরণ করি, তাদের সাথে যেভাবে আমাদের হাসর নাসর হবে, তেমনি ভাবে তোমরা যদি কোনো সাহাবা একরামদেরকে অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকতাদাইতুম ইহতাদাইতুম, একজনকে যদি তোমরা অনুসরণ করে চলতে পারো, তোমরা তাদের অনুসরণ করার কারণে কি পাইবা? হেদায়েত পাইবা। তাহলে ইনশাআল্লাহ আমরা কি সাহাবা একরামদের অনুসৃত পথে মানব জীবনের গঠন এবং সমাজের সর্বস্তরে পূর্ণদিন বাস্তবায়ন করতে রাজি আছি? আর পৃথিবীর জমিনে কোন টুপিওয়ালা যদি সাহাবা একরামকে সত্যের মাপকাঠি হিসেবে না মানে, তাহলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, আমাদের সাথে তাদের সম্পর্ক নাই। যাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি সাহাবা একরামদের প্রতি খুশি, সাহাবা একরাম আমাদের প্রতি খুশি।